ডিসক্লেমার, এই ভিডিওটা বাস্তবে থেকে কোনো কাল্পনিক নেই, আর যদিও বা থেকে থাকে তো সেটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর বাচ্চারা এবং বয়স্করা দূরে থাকুন ভিডিও থেকে। আর তোমরা ফটাফট হেডফোনটা গুঁজে নাও।
কি রে সুয়ারের বাচ্চা, এতক্ষণ আসার সময় হলো নাকি বে?
আর বলিস না রে ভাই, ঘরে তোর বৌদি ছাড়ছিল না রে বাড়া।
সেই জন্যই তো বলেছিলাম সুয়ারের বাচ্চা এত সনকাল সনকাল বিয়ে করিস না বাড়া বাল।
আমাকে নয় বারণ করেছিলে, তো এই শুয়ারের বাচ্চার আবার বিয়ে কি কেন মাইতে দিচ্ছ এত তাড়াতাড়ি?
হ্যাঁ, ওই শুয়ারের বাচ্চা বিয়ে না দিলে আমার গাঁটটা চলে নিয়েছে যে। চ চ, এখানে কথা বাড়ি লাভ নাই মাংমারানি, ওর অপেক্ষা করছে। মেয়ের মা আমাকে ফোন করেছিল যে পাত্র নিয়ে এসো তাড়াতাড়ি। চ চ, নিয়ে চ আগে কানাকে। কই গো জামাই এখন এলো না যে, এইদিকে যে সময় পেরিয়ে যাচ্ছে। আসবে গো আসবে, ওরা যখন কথা দিয়েছে তখন অবশ্যই আসবে, হয়তো পথে কোথাও আসছে। আমাদের মেয়েকে সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ, এসে যেন দেখে পছন্দ যায়, আর ভালো করে সাজাবি যেন বুঝতে না পারে যোগ্য বাবাটে, ঠিক আছে? ওর মুখে কথা বলতে বারণ করবি, আর ব্যা ব্যা করে দিলে গান মারা যাবে সব। কথা বলতে চুপ করে থাকতে বলবি। ঠিক আছে গো ঠিক আছে, ওইদিকে নিয়ে তুমি টেনশন করো না, ওইদিকটা আমি ম্যানেজ করে নেবো। হ্যালো বালবিটি, কত ম্যানেজ করেছি সেটা দেখা যাচ্ছে। পরের বার তো দু তিনটে সম্বন্ধ এসেছিল, একটা তো প্যান নাই পোঁ করে ফেলেছে বাড়া বালে, এত চুপ করে থাকতে বলি তাও চুপ করে থাকতে পারে না। এইবার যদি কোনো কথা বলছে তো কেঁড়ে চাপ খাবো বুঝে নিবি। এ ভাই মিশাই, আমরা চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এসে এখন বাল ছেড়ে দিলি রে বোকাচ্ছ তোরা। এইদিকে তোমরা উঠে এসে বসো, আমি তোমাদের জন্য শরবত করে নিয়ে আসি। তো তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো রাস্তাতে?
আরে বালে লেওড়াকে বোঝা রে মারা, আমাদের যদি রাস্তাতে অসুবিধা হতো তো তোর ঘরকে কে আসতে বে?
আবার তুই শুয়ার বাচ্চা মুখ খুললি, বোকা চোদা চুপ করে থাকবে? শ্বশুর মশাই হয় তোর, ভালো করে কথা বলবি সম্মান দিয়ে, বাল চোদা ছেলে।
হ্যাঁ আসলে ভাই মশাই কিছু মনে করবে না, আমাদের ফুটো এখন ছোট তো সেই জন্যই কথাবার্তা এতটা শিখে নেই। হ্যাঁ তবে মানিয়ে গুছিয়ে নেবে, ঠিক অসুবিধা হবে না, আপনার মেয়েকে সুখেই রাখবে। হ্যাঁ ও বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে।
আব্বা ও আব্বা, বলছি মেয়েটা আমার সামনে আছে নাকি? মালটাকে একবার আসতে বলো কেন আমার কাছকে, দেখি একবার ধরে।
এ শুয়ারা বাচ্চা কত বুদ্ধ, এইখানে এসে উল্টো পাল্টা করছে। হবে চুপ কর বোকা চোদা।
আরে ছোট ফুটো, তুই যদি বেশি গাঁড় পান করবি তো গাঁড়ে চাপ কিনে গাঁড় মারবি, ঘর নিয়ে চলে যাবো, তোর বিয়ে দেবো না বুঝলি।
হ্যাঁ বাড়া, কোনো কথা বলবো না বাড়া। তোমার আমার একটা মেয়েকে ধরে বিয়ে দিবে আমার সঙ্গে, মারা মেয়েটাকে দেখবো না নাকি মারা ভালো করে? মারা মেয়েটা কিরম বাটে না বাটে। হ্যাঁ গো।
এই না মারা, এক বাজি জল নিয়েছি মারা, গাঁড় ভরে খাওয়া পারা তোমরা।
এ বড় ভাই, এইটা আমার মালটা ছিল নাকি বাড়া জল নিয়ে এসেছি যেটা?
হ্যাঁ গো ব্যয় মশাই, আপনার ছেলে কি দেখতে পাই না নাকি? শাশুড়ি মাকে বৌমা বলে ফেলছে। হ্যাঁ
আসলে হয়েছে কি, এত রোদে এসেছি তো চোখটা একটু ধাপসা ধাপসা দেখছে, সেই জন্যই আমি তো ভুল দেখে ফেলেছি, কিছু মনে করবেন না। হ্যাঁ
তুমি যাও যাও, পুটি মাকে সাজিয়ে নিয়ে এসো গিয়ে, যাও ভালো করে সাজিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি সাজিয়ে নিয়ে আসছি।
তো ব্যয় মশাই, আপনাদের ধান ফান পোতা হলে তো, চাষবাস হয়েছে তো? হ্যাঁ হয়ে গেছে, 5 বিঘে মতো হয়েছে, আর 5 বিঘে বাকি আছে, সেটা বিয়ের পরেই চাষ করবো ভাবছি। আমাদের পুটি কিন্তু মেয়ে ভালো, কিন্তু ওকে খুব যত্নে রাখতে হবে, ঠিক আছে? ওকে বেশি কথা বলতে দেবেন না কিন্তু।
সে সব অসুবিধা করবেন না আপনি, ওই দিকটা আমি ম্যানেজ করে নেবো, ঠিক আছে? ওই দিক নিয়ে ভাবনা করবেন না আপনি।
হ্যাঁ আমাদের ফুটো খুব ভালো ছেলে, কিন্তু ও যখন আপনাদের বাড়ি আসবে ওকে কখনো চশমাটা খোলা করাবেন না, ঠিক আছে? ও চশমা খুলে খানিক প্রবলেম হয়, ঠিক আছে?
ওরে শালা, মালটা তো সাংঘাতিক দেখতে রে বাড়া।
কি কি বলছি রে ভাই, ভালো দেখতে বাটে তোর বৌমা।
হ্যাঁ রে বাপ, হ্যাঁ ভালোই দেখতে পাটে, তোর চাপ নেই, তোর সঙ্গে বিয়ে হবে, তুই মজা করে খাবি লে, চাপ নেই। হ্যাঁ হ্যাঁ গো, তো তোমাদের ছেলে কি নিজের চোখে দেখতে পেয়েছে না? তা তোমাদেরকে জিজ্ঞেস করছে যে কেমন দেখতে বাটে না বাটে।
হ্যাঁ গো হ্যাঁ, সবই দেখতে পাই, তাও পরের চোখে একটা দেখা, নিজের চোখে দেখা, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে তো, সেই জন্যই আমার বন্ধুটা আমার চোখেও দেখে নিচ্ছে।
তো তোমাদের মেয়ে পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়েছে তো বলো, তাহলে ওকে আমি ঘরে যেতে বলছি। এবার এত তাড়াতাড়ি পছন্দ হয়ে গেছে বলে হবে পারা? মেয়েটাকে কোনো কথা জিজ্ঞেস করা আছে, আমাদের কাজ ফাজ করতে পারে কি পারে না সেগুলো জিজ্ঞেস করতে হবে না? এইটা হইলো না, তাইলে হইলো না, এখন কোনো কিছু জিজ্ঞেস করতে পারবে না, যা জিজ্ঞেস করা সব বিয়ের পর জিজ্ঞেস করতে হবে, এখন কোনো কিছু জিজ্ঞেস করা যাবে না।
ও আব্বা, তুমি মারা এত কিছু জিজ্ঞেস করে কি করবে গো বাড়া? ও জিজ্ঞেস করতে হবে না মারা, তুমি বিয়ের দিনক্ষণে কথা বলো।
এ সোয়ারা বাচ্চা, তুই জিজ্ঞেস করবি না, গান মারাবি, বিয়ের পর খেতে পাবি না, গুণ মারাবি বেশি মতো।
তুই তো মারা জিজ্ঞেস করে বিয়ে করেছিলিস, তুই কি খেতে পারবে বোকাচোদা?
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, জিজ্ঞেস করবো না। তো ব্যয় মশান, আপনারা কি কি দিতে পারবেন বলুন? তো তোমরা বুঝতেই তো পারছো গরিব মানুষ আমরা, বেশি কিছু দিতে পারবো না, তো তোমরা কি কি চাও সেটা একবার বলো শুনি আমি।
বেশি কিছু লাগবে না বাড়া, একটা কেটিএম গাড়ি দিলেই হবে, আর একটা ট্রাক্টর দেবে তোমার মেয়েকে শ্বশুর ঘর আসার জন্য। কি বড় ভাই, ঠিক বললাম তো? আর কি নেবে সেটা তুমি বলে দাও বড় ভাই।
আর আমরা বিটিকে যদি সোনা দানা পড়াইতে চান তো 10 ভরি মতো সোনা দেবেন, আর লগত 50 লাখ টাকা দিলেই হবে, আর কিছু লাগবে না। হলো না, হইলো না গো, তাইলে আর হইলো না, তাইলে আমার মেয়েরা বিয়ে হইলো না, তাইলে তোমাদের ছেলেকে নিয়ে চলে যাও গো, আমরা এখানে বিয়ে দেবো না, এত টাকা পয়সা আমরা দিতে পারবো না গো, গরিব মানুষ আমরা। হুম, যাও যাও, তোমরা এখান থেকে চলে যাও, আমার মেয়ে বিয়ে অন্য কোথাও দিব গো, এত টাকা পয়সা আমাদের নাই।
এ শুয়ারের বাচ্চা ভাই, তুই বোকাচোদা, তুই বিয়ে করেছিলিস তখন এত কিছু নিয়েছিলিস, তা আমার বিয়েতে এত কিছু চাইছিস বোকাচোদা? বে এত কিছু নেবো না, ওই মেয়েটাকে দিলেই হবে।
এ শুয়ারা বাচ্চা, তোর ভালোর জন্য বলছি বে, এখন যদি নিয়ে রাখিস বিয়ের পরে আয়েস করে খেতে পাবি, নাহলে গান মারাবি বিয়ের পরের দিন থেকেই গান মারাবি, রাজমিস্ত্রি লেবার করতে হবে, গান ফেটে যাবে, বইয়ের কাছে শুতে পর্যন্ত পাবি না, জানিস তো।
ইয়া আব্বা, এ কি বলছে গো, ঠিক বলছে?
হ্যাঁ রে বাপ, ঠিকই বলছে, ঠিকই বলছে, কথাটা ফুটো খারাপ বলে নাই বুঝলি, তোকে ভালো বলছি। 50 লাখ টাকা লে, তাহলে বিয়ের পরে আইস করে দু বাপ বেটাতে বসে বসে খেতে পাবো। হ্যাঁ, আরে সত্যি কথা বলছি ভাই মশাই, আমি কিন্তু 50 লাখ টাকা দিতে পারবো না, 25 লাখ টাকার মতো দেবো, আর একটা গরুর গাড়ি দেবো, ওতেই যাওয়া আসা করবে জামাই আমার।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর আব্বা, হতেই হবে হতেই হবে, আর কিছু লাগবে না, আপনার মেয়েকে দিলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ গো, জামাই আমাদের খুব ভালো গো, আমাদের কষ্টটা শুধু জামাই বুঝলো, তোমার কেউ বুঝলে না বুঝলা।
তুই শালা শুয়ারা বাচ্চা পরে পস্তাবি বে বোকাচুদা।
বেশ তাহলে বিয়ের দিনটা ঠিক করে ফেললে ভালো হতো।
বিয়ের দিন লেট করে লাভ নাই, সে আমি পরশু বিয়ে করবো, পরশু পরশু আমি আসবো রাতে বিয়ে করতে, ঠিক আছে? তোমরা সব রেডি করে থাকো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আজকে বিদায় লাও, পরশু দিন রাতে আবার সব দেখা হবে। হে আমাকে অনেক কুটুম পাটি বলতে হবে গা। আহা গিন্নি, কেমন ধাবড়ি দিলাম, ওরা বুঝতেও পারলো না, বাড়া আমার মেয়ে বাড়া বুবা বাড়া কথা বলতে পারে না। হ্যাঁ, আবার জামাই আমাদের ভালোই বাটে, পরশু দিন রাতে বিয়ে করবে, রাতে বেলা তারই বুঝতে পারবে না যে মেয়ে আমাদের বোবা। হ্যাঁ ঠিকই বলেছো, পরশু দিন রাতে সন্ধ্যা সন্ধ্যা বিয়েটা দিয়ে দেবো, তাহলে তোরা আর বুঝতে পারবে না যে আমাদের মেয়ে বোবা। আরে হ্যাঁ মা, তোর বিয়ে হবে পরশু, তোর বিয়ে। যাও যাও, তোমরা চান টান সেরে এসো, আমি ভাত বাড়িয়ে মজা করে ভাত খাবো।
যা বলবে বলো বড় ভাই, ওরা কিন্তু বুঝতেও পারে নাই যে আমাদের এই পুচকা ছুরা কানা বাটে। ফাঁকে বাড়া বিয়েটা আবার রাতেই করেছে বাড়া, একদিকে ঠিকই করেছে বাড়া, কানা চোদা ছেলেকে 25 লাখ টাকা দিচ্ছে, এটাই আমার ওর ভাগ্য।
তা অবশ্য ঠিকই বলেছিস বাড়া, আবার রাতে বিয়ে হচ্ছে, ওরা বাড়া ভালো বুঝতে পারবে না যে আমাদের ছেলে কানা। হ্যাঁ হ্যাঁ।
তাইলে আমার ট্যালেন্টটা কেমন বলো একবার। তোমার বিয়েটা নাই করে দিচ্ছিল বাড়া, তোমার আমার কষ্টটা বুঝছিল না বাড়া, আমার রাতে বাড়া কত কষ্ট হয় বাড়া, তোমার তো বাড়া নিজেদের বউ নিয়ে শুয়ে রয়েছে বাড়া।
এখন মজা লাগবে বোকাচোদা, বিয়েটা কর তারপর বুঝবি কেলাচোদা কত জ্বালা।
ঠিক আছে ঠিক আছে যা, অনেক রাত হয়েছে, এবার সব ঘুমোগা বোকাচ্চোদারা, কাল সকাল সকাল উঠবি, বিয়ে করতে যেতে হবে আবার সন্ধ্যেবেলাতে।
বেশ বড় ভাই, তাহলে আমি আজকে ঘর যাই, কালকে আবার দেখা হবে সন্ধ্যেবেলাতে।
যা যা, আজকে দিনটা কোনো রকম মারগা, পরশু দেখাবার তুই মজা মারবি। এ
বালের বাপ কত বড় কথা দেখো বোকাচোদা।
এ শুয়ারের বাচ্চা খানকি ছেলে, উঠবে ওঠ, বাচ্চারা বিয়ে করতে যাবে নাকি বা, ওঠ।
আর বাড়া বাল সকালবেলা তোমার বাড়ায় ঘুমটা ভাঙিয়ে দিলে বাড়া।
হ্যাঁ বে শুয়ারের বাচ্চা, ঘুমো ঘুমো সারাদিন ঘুমো, আর তোর খানকি মাগিকে নিয়ে পালা কেউ বিয়ে করে। শুয়ার বাচ্চা বিয়ে করতে যাবে মনে নাই কিবা?
ওরে বাড়া আজকে আমার বিয়ে এলাই বাড়া, বাড়া আমার তো বাড়া মনেই ছিল না বাড়া। এ বাড়া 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 তাড়াতাড়ি রেডি হও, আমার বড় ভাই এলো বাড়া।
হ্যাঁ রে টোটো, আমি হাজির, আমি হাজির, তুই বাড়া রেডি হ তাড়াতাড়ি বাড়া।
এই সবকিছু ঠিকঠাক করে নিয়ে এসছিস তো, কোনো অসুবিধা নেই তো?
না না বড় ভাই, কোনো অসুবিধা নেই, ওইদিকে তোমার ভাই পাক্কা।
এ শুয়ার বাচ্চা টোটো এখনো উঠবি না নাকি বা? যা যা তাড়াতাড়ি রেডি হয়ে আয় তোর বোকাচোদা।
বেশ বেশ ঠিক আছে, তোমার আমার এখানে পাঁচরামি করো, আমি আমার ড্রেসটা চেঞ্জ করে আসি বাড়া।
হ্যাঁ রে ফুটো, আমার কিন্তু বিশাল ভয় লাগছে মারা, কানা ছেলেটাকে মাংমারা নিয়ে বিয়ে দিতে এসেছি ওখানে, বাড়া বালের ভয় লাগছে খুব বাড়া।
ভয় করো না বড় ভাই, তোমার এই ছোটকা ভাই হ্যাঁ না, उसको गाड़ मार के थप्पड़ मार के चप्पड़ कर देगा।
হ্যাঁ, আমি বাড়া রেডি হয়ে চলে এসেছি, চলো বাড়া।
শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা ড্রেস দেখো, ড্রেস দেখে মনে হচ্ছে মেয়ের মাকে পটাবে।
হ্যাঁ, তুমি না পারলে তাই করতে হবে মনে হচ্ছে।
তাইলে টোটো বিয়ের পরে কিরকম লাগাবি বাড়া?
আমি তো বাড়া চোখে দেখতে পাই না, তাই মারা যেরকম আঙুল দিয়ে আন্দাজ করে যেটুকু পারবো সেটুকু করে লাগাবো। অসুবিধা হলে বাড়া তোকে ফোন করে ডাকবো, আসবি তো?
সম্পর্কে তো বাড়া তোর দাদা হয়, তাতে অসুবিধা নেই বাড়া, তুই ডাকিস বাড়া, আমি বাড়া সবসময় বাড়া তোর হেল্প করতে আসবো, বিশেষ করে ফুলসজ্জা রাতে। হ্যাঁ
এই শুয়ারের বাচ্চারা ভাট বকবি না বিয়ে তালাকে যাবি?
হ্যাঁ চলো চলো চলো।
কই গো বাড়া, লেওরা জামাই গেল এখন এলো না বাড়া।
আসবে আসবে বাড়া, ওদের সময়টা হোক বাড়া, তবে তো আসবে বাড়া।
হ্যাঁ শ্বশুর আব্বা চলে এসেছি আমি।
এসেছে এসেছে, আমাদের ছেদামুখো জামাই এসেছে। বলছি বিয়াই মশাই সবকিছু ঠিকঠাক করা আছে তো? হ্যাঁ অসুবিধা নাই, সবকিছু ঠিকঠাক করে লাগানো আছে, সময় মতো সবকিছু হয়ে যাবে।
হয়ে যাওয়া মানে কি বাড়া, বামুন কই তোমাদের?
হ্যাঁ তুমি বুঝতে ভুল করছো, বামুনের লেগে বলছে সবকিছু ঠিকঠাক করা আছে, সময় মতো কাজে লেগে যাবে। বামুন মশাই এখন ঘরে বসে বসে ঘুমাচ্ছে, হি রাত জাগ যাবে বলছে।
কই রে বাড়ার বাল, কে বিয়ে করবে রে বাড়া?
এইদিকে এইদিকে, আগে আমি বিয়ে করব।
ও লেওড়া চোদা, এখন গুড়ের ডিম ভাঙা নাই, এখন কি ছেলে বিয়ে করবে বোকাচ্চোদা।
সেটা বাড়া আমার ব্যাপার, তোমাকে গাঁড় পাং করতে হবে না বাড়া। তুমি বাড়া পং বং চিং করে মাঙ্গানি আমাদের বিয়েটা দিয়ে দাও বাড়া।
সোরা বাচ্চা ধরছে ধরছে না নাকি বা হাব্বা বোকাচ্ছ তো ফুল সজ্জা রাতে তো গাঁড় ফেটে যাবে বুঝলি।
ফাইটবে না ফাইটবে না, তো সহজে গাড়ে ফাইটবে না, তার জন্য আমার ফুটোদা আছে। হ্যাঁ।
আবে সোয়ার বাচ্চা, ওটা এইখানে না বললেই পারতিস, ওটা ঘরে গিয়ে বলতে পারতিস রে বাল। হ্যাঁ গো, ওরা কি বলছে?
এই না মানে তুমি মা বুঝতে ভুল করছো, ও সব কিছুতে ফুটো ফুটো বেরিয়ে যায়, ও ভুল করে বেরিয়ে গেছে গো বড়া।
এ শুয়ার বাচ্চা, তোর বিয়েটাই হবে না বুঝলি, আমার নাম করিস না এখানে, নাহলে তোর গাঁড় মারা যাবে।
ঠিক আছে ঠিক আছে, মেয়েকে এদিকে নিয়ে এসো। আয় মা হাই, এইদিকে বসছে নাই তো মেয়ে নাই এখানে বসবে, তোমার এখানে গাঁড় মারাইছো নাই, তোমার এই সাইডে বসো। এ সোয়ারা বাচ্চা ছোড়া আইবে আই চশমা চুকো।
এ বাড়া বাল, সম্মান দিয়ে কথা বলবে, গান মারাবে না বেশি মতো। বিয়ে করতে আসি বলে ছেড়ে কথা বলবো না বুঝলা। একেবারে গরমে গাড় ফেটিয়েছে বাড়া, আবার সামনে বাড়া এক গাদা আগুনকে দিলে লাগিয়ে বাড়া।
হ্যাঁ বাবু, এই গরম সহ্য করতে পারছো না, আর এদিকে বিয়ে করছো, ফুলসজ্জা রাতে গরমটা সহ্য করবে কি করে?
বলছি বামুন মশাই বেশি লেট করো না, সন্কাল সন্কাল শুভ কাজটা সেরে ফেলিও, আমাদের নাহলে আবার অসুবিধা হয়ে যাবে।
কেন রে বাড়া, তোমার আবার কিসের অসুবিধা হবে বল? এ সোয়ারা বাচ্চা এখন মুখ ফুসকে কি বলে ফেলেছিলি বে?
সরি সরি বড় ভাই, বুঝতে পারি নাই, বেরিয়ে গিয়েছিল মুখ ফসকে।
লাউ ফুটো, এবার তুমি মনে একটা মন্ত্র বলিও।
ও বামুন মশাই তুমি এটা ভুল করে ফেললে, ওর নাম ফুটো না টোটো টোটো।
ওরা বাড়া লাউড়া হ্যাঁ কি হলো? লাউ লাউ টোটো, এবার বলো তুমি আমার সাথে সাথে মন্ত্রটা।
ঠিক আছে বলুন বলুন বলছি।
বলো যে আমি পুট্টিকে বিয়ে করিয়া পুট্টিকে আমি সুখে রাখবো, কোনোদিন কালে গিয়ে কোনো কষ্ট দেবো না, বলো।
আগে বাড়া বিয়েটাই হোক তবেই তো বুঝবো মারা ওকে কষ্ট দিব না দেবো না। বাড়া এখনো বালে বিয়েটাই হলো না, বাড়া ওকে কষ্ট দেবো কি দেবো না সেটা এখন দিয়ে কি করে বলবো রে বাড়া বাল।
এ বালচোদা ছেলে তো আচ্ছা বুঝো। ও পুটিমা, এবার তুমি বলো মন্ত্রটা।
না গো না, ও আজকে কথা বলতে পারবে না, ওর আমি বলে দিচ্ছি, যা যা বলতে হবে বলে আমি বলে দিচ্ছি।
না না তা তো হয় না, তা কি করে হয়? ওর মন্ত্র যদি তুমি বলবে তা বিয়েটা তো তোমার সঙ্গে হয়ে যাবে তাই না?
এ আব্বা, আমি পুটিকে বিয়ে করবো, পুটির মা কেনা বললে দাও ওদেরকে। হ্যাঁ
হ্যাঁ আরে শুয়ার বাচ্চা, তোর সঙ্গে ওর বিয়ে হবে, তো চুপ কর কেন, বোকাচোদা কথা না বলে হবে না নাকি বা? আসলে বাউন মশাই, আমাদের পুটি আজকে অনেক বাবুল কাম খেয়ে ফেলেছে, তার জন্য ওর দাঁতগুলো চিটিয়ে লেগে গেছে, ওর মুখটা আজকে খুলবে না কো।
সেই জন্যই তো বলছি ওর মন্ত্র আছে আমি বলে দেবো, তুমি যা যা বলতে হবে আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
বেশ বেশ ঠিক আছে ঠিক আছে, বলো বলো। টোটো যদি অর্ধেক রেখে মদ খেয়ে এসে আমার গাড়ে লাথাই তো আমি কিছু করিব না ওকে, আমি ওকে আমার স্বামী মনে করি সব কিছু ক্ষমা করে দেবো।
ক্ষমা করে দেবে, গাড়ি থাক একবার, ওর নুনুকে হাতে ধরে নিবো ওর বাচ্চার।
এ বাড়া বাল, এইটা আবার কিরকম হইলো? আমি বাড়া একটা মন্ত্র বলতে বলছি বাড়া, তুমি বাড়া আমাকে বাড়া গাল দিয়ে দিচ্ছ বাড়া।
বড় ভাই, ও বড় ভাই, ডাল মে কুছ কালা লাগছে, মেয়েটা কথা বলছে না মানে কোনো কারণ আছে নাকি গো?
জানি না রে বাড়া, জানি না, সব দিকে তোমার টেনশন হচ্ছে বাড়া, মেয়েটা বাবা বোবা ফোবা লয় তো বাড়া।
কে জানে বাড়া, বোবা ফোবা হইলে তোমার গাঁ মারা যাবে রে বাড়া, ব্যা ব্যা করবে রে বাড়া।
টোটো এবার তুমি বলো, আজ থেকে তুমি পুটুর ভাত কাপড় সব কিছুর দায়িত্ব নেবে তুমি আজ থেকে।
ঠিক আছে, ভাত কাপড়ের দায়িত্বটা নিতে পারবো, কিন্তু হেগে মুতে ছুচানোর দায়িত্ব আমি নিতে পারবো না কিন্তু, বলেই দিছি আগে থেকে।
বাচ্চা কত বুদ্ধ, একে কি বলতে হয় তাইলে?
তোমরা দুজন দুজনে হাতে এবার ধরো, আমি প্রমোস করো যে আজ থেকে তোমরা দুজনে যেমনই অবস্থায় হোক কেউ কাউকে ছেড়ে যাবে না, ভালো তো সুখে সংসার করবে, আর কোনো অসুবিধা হইলে আমাকে ফোন করে জানাবে। হ্যাঁ রাত্রে জানাবে, দিনে অসুবিধা হইলে আমাকে জানাইও না।
হ্যাঁ বালছে তো মামুন আমার, তোমাকে আবার কি গান মারাতে জানাইতে যাবো গো?
আবে শোয়ার বাচ্চা, এখন যা ঘটছে ছেলেরা আমরা ফাটাইতে পারছে না, সেই জন্য বামুন দিকে ডাকছে। সেই জন্য বলছি তোর কোনো অসুবিধা হলে আমাকে ডাকিস, যখন ডাকবি তখনই চলে যাবো বাড়া। হ্যাঁ, শুধু সাইকেলে ভাড়াটা দিলেই হবে। বেশ, আজ থেকে অগ্নি সাক্ষী রেখে বলো যে আজ থেকে তোমরা দুজন দুজনকে ভালোবাসবে, কখনো ছেড়ে যাওয়ার কথা ভাববে না।
এই জীবন থাকতে তো ছেড়ে যাওয়ার কথা কোনদিন ভাববো না, এই জীবনে পরে কি হবে সেটা বলতে পারছি না এখন।
করে লুঙ্গি পড়া ছেলের বাপ, দে 500 টাকা দে আমাকে। ওরে বাড়া, 500 টাকা কি আনা দেবো? তুমি বিয়ে করতে এসছো মেয়ের ঘরকে, ওই সোয়ার বাচ্চার কাছে চাও, আমি দিতে পারবো না। দিতে পারবি না মানে কি বা? ফুটোটা তো তোর বেটাই মারবে রে কেলাচুদা। এ ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করো না, আমি 250 টাকা দিয়ে দিচ্ছি, আর বিয়ের কাছে 250 টাকা নিয়ে এলেন।
ও বড় ভাই, এত ঝগড়া করছো কেন? 250 টাকারই তো ব্যাপার, কত দিয়ে কত টাকা ভাঙলাম মারা, দিয়ে দাও না 250 টাকা।
বেশ টোটো, তাহলে আসি এবার, তুমি এবার মজা করে ফুলসজ্জা করো গা, আর যেটা বললাম সেটা মনে রেখো, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করো।
আমার ইঞ্জিন মারা এত খারাপ লাগছে তোমাকে ফোন করতে হবে বাড়া।
ভালো লেগে বললাম আমরা ফোন করবি তো করিস, না করলে আমরা কোনো যায় না বাড়া। হ্যাঁ
তাহলে শ্বশুর আব্বা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আপনার বিটিকে আমি সুখে রাখতে পারি, দুবেলা দুমুঠো খাবার খাওয়াইতে পারি যেন।
যাও গো যাও জামাই, সুখী থাকবে, আমাদের মেয়ে খুব ভালো গো।
ভালো মিন তো জানি না শাশুড়ি মা, কিন্তু রাতে সুখটা দিলেই হইলো।
হ্যাঁ রে ভাই, দেবে দেবে, শাশুড়ি মায়ের সামনে ওইরকম কথা বলি না রে বাড়া বাল তুই।
বেশ তাহলে চললাম, শ্বশুর আব্বা দোয়া করবেন।
বিআই মশাই দেখবেন আমার মেয়েকে যেন ভালো রাখে আপনার ছেলে, সে নিয়ে অসুবিধা নাই বাড়া বাল, সেদিকে আমি সামালে নেবো বাড়া, শুধু তোমার মেয়েকে ভালো থাকতে বলো তাহলেই হবে।
কই গো কি বলো, এই বোবা মেয়েটা যিনি এত সুন্দর ভালো পাত্র পাবো বলে আমরা কখনো ভেবেছিলাম?
না গো গিনি না, ভাবি নাই তো, ভালোই পেয়েছি। গান মারাকে এবার মজা করে খাক গো। কিরে শুয়ার বাচ্চা, ইনকাম তো নাই 1 টাকা, মজা করে তো বিয়ে করে নিয়ে চলে এলি, এবার বউকে কি খাওয়াবে?
বড় ভাই আজকে দিনের কথাটা না বললেই পারতে, আজকে ফুলসজ্জা রাতখানি মজা করুক, কাল থেকে ইনকাম করবে।
বেশ বে বেশ, শুয়ার বাচ্চা, ফুলসজ্জা এনজয় কর, আমরা চললাম।
গুড নাইট ভাই, এনজয় কর।
এ ফুটো দাদা আমাকে ভয় লাগছে বে বাড়া, প্রথমবার কি করে কি করবো কিছু বুঝতে পারছি না রে বাড়া, তুই খানিক থাক কেন।
হ্যাঁ রে ভাই আমি আছি তো, কিন্তু এখন যে তোর বাপের সঙ্গে না গেলে যে আমাকে ভুল বুঝবে, তুই চালা যতদূর পারিস কর, তারপর আমাকে ডাকিস বুঝলি?
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার কোথাও যাস না, বাইরে দরজার সামনে দাঁড়া গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে রে ভাই টোটো, ঠিক আছে।
বলছি ও না তুমি গান গাইতে জানো? এ বাড়া, এ বললে আর কথা বলে না রে বাড়া, উ করছে কেন রে বাড়া? এ দেখো বাড়া, তুমি গার পাও করো বেশি মতো, ভালো ভালো বলছি মারা, কথাটা বলো মারা। এ তোমার ভাষা বাড়া আমি বুঝতে পারছি না বাড়া। এ তোমার আচ্ছা জ্বলনে পড়লাম মারা, এ বোবা নাকি বে বাড়া, আমিও তো কানা বাড়া, চশমাটা পরি ভালো করে মারা, দেখতে পাইতে পাবো। কই গো মারা, কথা বলো তুমি। বে ফুটো বে, শুনবে তাড়াতাড়ি শোনে একবার।
কি বে শুয়ার বাচ্চা, কি হলো বে? এক্ষুনি তো গেলাম মারা, এক্ষুনি ডেকে পাঠাচ্ছিস, আবার কি হলো বে?
তা বলিস না ভাই, তোর বউ মামারা বোবারে বাড়া, মুখে কথা বলতে পারে না বাড়া।
ই মারা বলিস কি বে তুই?
হ্যাঁ রে বাড়া ঠিকই বলছি, দেখ দেখ তুই দেখ, নিজে পরীক্ষা করে দেখ বাড়া।
কই সর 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 বাড়া দেখি। এই যে বৌমা কেমন আছো? এ বাড়া টোটো তুই তো বাড়া ঠিকই বলছিস রে বাড়া, এ তো বাড়া বোবা রে বাড়া, কথা বলতে পারে না তো বাড়া।
যা বাড়া আমার কপালটাই খারাপ এ বাড়া, যা গান মেরে গেল বাড়া। আমি তো বাড়া একেই কানা বাড়া দেখতে পাই না, তারপর বাড়া একটা বোবা মেয়ে জুটে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক মারা ভালোই হইলো, কালা বোবা দুজনে একসঙ্গে থাকবে। ও
কেন রে শুয়ার বাচ্চা, তোর আবার কি ভালো হইলো?
ভালো হবে না, ও কিছু বলতে পারবে না, আহা ফাঁকে আমি আসবো আর তুই কিছু দেখতে পাবি না। ও মজাটা তো মাঝখান থেকে আমারই হবে তাই না?
শালা শুয়ারের বাচ্চাকে ধর তো।
পালা রে পালা রে।
ধর শুয়ারের বাচ্চাকে ধর।